আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডি এবং সোলার প্লাস বিডির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমরা আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখানে আমরা অলরেডি সব প্যানেলগুলি আমাদের পিকআপে উঠানো হয়ে গেছে। তো এখানে আমরা মোট পঁয়তাল্লিশটি প্যানেল আমরা ডেলিভারি দিব। এক একটা প্যানেল হলো ছয়শো পনেরো ওয়াট করে। এটা হলো আপনার Jinko tier one N type bifacial solar panel. এক একটি সোলার প্যানেল হলো আপনার ছয়শো পনেরো ওয়াট করে, অর্থাৎ আমরা এখানে মোট দিচ্ছি হলো সাতাইশ হাজার ছয়শো পঁচাত্তর ওয়াট, মোট পঁয়তাল্লিশটি প্যানেল। তো এখানে আমাদের এক ভাই আসছে সিরাজগঞ্জ থেকে। তো উনি ভাই আমাদের ইনস্ট্যান্ট এসে নগদ ক্যাশ দিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনে নিল। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা হলো বলতে চাচ্ছি যে আমরা এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা এর থেকে বেশি, যেমন দশ পিস, পনেরো পিস, বিশ পিস বা তিরিশ পিস নেবেন, তারা অবশ্যই পিক আপে করে নেবেন। পিক আপে নিলে আপনার প্রোডাক্টগুলো ভাঙার কোনো চান্স নেই। আর যারা এই কাজগুলো আমাদের কাছ থেকে করা যাচ্ছেন, যেমন হাইব্রিডের যে কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে থাকি, তো আপনারা যারা হাইব্রিড, অফ গ্রিড, অন গ্রিডে যে কাজগুলো করবেন আমাদের কাছ থেকে করাতে পারেন। আমরা এই কাজগুলো সারা বাংলাদেশে করে থাকি। প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের কাছ থেকে হাইব্রিড সোলার সেট আপ করাতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার বাসা বাড়ির লোড অনুযায়ী আমাদের কাছ থেকে আপনি একটি সুন্দর একটা সেট আপ আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারেন। আমাদের কাছে রয়েছে যেমন Growatt, Sako, H inverter, টেলিজেন, এসান পাওয়ার, ডে, এই সবগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল নিতে পারবেন সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে। প্রিয় দর্শক, সোলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার আমরা চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।